রাজশাহীর বাঘা উপজেলার পদ্মার চরাঞ্চলে বন্যায় ক্ষতিগ্রস্ত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছেন জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থী বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির রাজশাহী জেলা যুবদলের সাবেক সভাপতি ও জেলা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আনোয়ার হোসেন উজ্জ্বল। বৃহস্পতিবার একুশ আগস্ট দুপুর সাড়ে বারোটায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে আট শত বন্যা কবলিতদের মাঝে ত্রাণ বিতরণ করেন তিনি। এই বিতরণ বিকাল চারটা পর্যন্ত চলে। এ সময় নেতাকর্মীদের নিয়ে শুধুই খাদ্য সামগ্রী বিতরণ নয়, সেই সাথে বন্যা দুর্গত এলাকার মানুষের খোঁজ খবরও নেন আনোয়ার হোসেন উজ্জ্বল। রাজশাহী ছয় চারঘাট বাঘা আসনে মনোনয়ন প্রত্যাশী আনোয়ার হোসেন উজ্জ্বল বলেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক তারেক রহমানের মানবিক দিক নির্দেশনায় আজ আমরা বাঘার পদ্মার চরাঞ্চলে বন্যা দুর্গত মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করেছি। এই দুর্যোগে ক্ষতিগ্রস্ত মানুষদের পাশে দাঁড়ানো আমাদের নৈতিক দায়িত্ব। দেশনায়ক তারেক রহমান সবসময় সাধারণ মানুষের দুঃখ দুর্দশার কথা ভাবেন এবং আমাদের নির্দেশনা দিয়েছেন, যেখানে দুর্যোগ সেখানে যেন বিএনপি নেতাকর্মীরা মানুষের পাশে দাঁড়ায়।
আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য উত্তরসূরি, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার উত্তরসূরি, আঠারো কোটি মানুষের প্রাণের স্পন্দন, বাংলাদেশের গণমানুষের নেতা সে তারেক রহমান সাহেব, উনি দীর্ঘদিন ধরে অসুস্থ অবস্থায় দেশের বাইরে ফ্যাসিবাদী নির্যাতনে দেশের বাইরে ছিলেন। বিএনপির পক্ষ থেকে সারা দেশব্যাপী সাহায্য সহযোগিতা করার জন্য বলেছে। তারই ধারাবাহিকতায় আমরা একজন বিএনপির ক্ষুদ্র কর্মী হিসেবে আমার নির্বাচনী এলাকা রাজশাহী জেলার অন্তর্গত চারঘাট বাঘা রাজশাহী ছয় আসনের মধ্যে আমাদের চকরাজাপুর ইউনিয়ন পড়ে। এই চকরাজাপুর ইউনিয়নের মধ্যে আমাদের টোটাল ইউনিয়নের মধ্যে আমরা সকাল থেকে শুরু করেছি। আমরা আজকে চারটি পাঁচটি স্পটে নয়টি ওয়ার্ডের যারা বানভাসী ছিল তাদেরকে তারেক রহমান সাহেবের নির্দেশে আমরা এই কর্মী হিসাবে আমরা সেই সাহায্য সহযোগিতা করার জন্য আমরা আপনাদের মাঝে উপস্থিত হয়েছি।
চকরাজাপুর ইউনিয়নের চৌমাদিয়া, আতারপাড়া, কালিদাসখালী চর, দিয়ার কাদিরপুর, লক্ষ্মীনগর ও গড়গড়ি ইউনিয়নে আশরাফপুর ও খানপুর নিজপাড়া এলাকার মানুষের মাঝে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। ত্রাণ সামগ্রী পেয়ে সন্তোষ প্রকাশ করেছেন স্থানীয় বন্যার্তরা। তারা জানান, কিছুদিন ধরে বন্যার কারণে তারা চরম কষ্টে দিন কাটাচ্ছেন। অনেকের ঘরবাড়ি পানিতে তলিয়ে গেছে, কাজ নেই, খাবারের সংকট চরমে। ঠিক এমন সময় তাদের পাশে দাঁড়ানোয় তারা কৃতজ্ঞতা প্রকাশ করেছেন।
বন্যাতে আমার ভাঙা আমার মারি এই এই তো অবস্থা, নদীতে ভেঙে যাচ্ছে, আমরা যা পাচ্ছি তাই আমার।
কত দূর পানি উঠছিল, মেলায় পানি উঠছিল, হাতর পানি, ওই গলা পানি, কেউ খাইতে পাই নাই, রান্না করে খাইতে পাই নাই আমরা।
পানি উঠেছিল, আমার সমস্যা দেখি আমরা কোনো ইয়ার লেগে যাইতে পারিনি, আমার খুবই বেকায়দা।
এই ত্রাণ সামগ্রী পেয়ে কি আপনার উপকারে আসলো?
হ্যাঁ, এই উপকারে আসলো।
সাল চাইয়া ভালোই লাগবে।
ত্রাণ সামগ্রী বিতরণকালে উপস্থিত ছিলেন অবসরপ্রাপ্ত অধ্যক্ষ ও বাঘা উপজেলা বিএনপির সাবেক সভাপতি জাহাঙ্গীর হোসেন, চারঘাট উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক মুরাদ পাশা, সাংগঠনিক সম্পাদক জহুরুল হক জীবন, চারঘাট পৌর সাংগঠনিক সম্পাদক জহুরুল হক, বাঘা উপজেলা সাবেক ভাইস চেয়ারম্যান ও বাঘা উপজেলা যুবদলের সাবেক সভাপতি আব্দুল আল মামুন, বাঘা থানা বিএনপির সাবেক যুগ্ম সম্পাদক আশরাফুদ্দৌলা, উপজেলা বিএনপি নেতা আনোয়ার হোসেন পলাশ, নজরুল ইসলাম, রফিকুল ইসলাম, এনামুল হক, লিটন আহমেদ, আরিফ আহমেদ, হিটলার মণ্ডল, শাহিনুর রহমান বিপ্লব, উপজেলা কৃষক দলের সদস্য সচিব জাহিদুল ইসলাম স্বপন, জেলা ছাত্রদলের সাবেক যুগ্ম সম্পাদক আবু সায়েম রাজীব, রাজশাহী জেলা ছাত্রদল বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক আশিক ইকবাল হিমেল, জেলা ছাত্রনেতা মোয়াজ্জেম হোসেন, উপজেলা ছাত্রদলের সাবেক সভাপতি মজিবুর রহমান জুয়েল, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক চপল মণ্ডল সহ জেলা উপজেলা বিএনপির অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ। রিপোর্ট করেছেন মোস্তাফিজুর রহমান, ক্যামেরায় নাহিদ ইসলাম।